দুইজন থাকি এখানে বর্তমানে।
ঘরে বাইরে দুইজন।
হ্যাঁ,
জানেন ভাই, রোদের কথা বলেন আগে, কি অবস্থা?
তোমারে নিয়ে যাবেন সেমন একটা জায়গা, খুব রোদ, গাছগাছালি নাই,
রাস্তাঘাটও নাই,
রাস্তাঘাটও নাই, চরের ভিতর
কি কষ্ট করে যেতেছে, হাঁটতে গেলেই বালি উড়ে,
গরম,
গরম বালি। গরম লাগতেছে না অনেক?
হ্যাঁ গরম লাগছে।
ওরে বাবা রে বাবা, মানে এটা বইলে বোঝানো যাবে না আসলে এখানে যাতায়াত করা কত কঠিন। স্কুলে যাও তুমি?
হুম
কেন?
হুম। মেলা দূর,
কত দূরে? যে মাকড়গোল তো কাছে, 1 ঘন্টা লাগে হাইটে যেতে।
ওই 1 ঘন্টায় তো গেলে সব না।
কি নাম আপনার?
সাইফুল ইসলাম।
ঠিকানা যদি বলেন।
এটা atapara,
atapara, nagorpur, tangail.
nagorpur, হ্যাঁ tangail.
মানে নাগরপুরের শেষ গ্রাম মনে হয় এটা, এরপরে সিরাজগঞ্জ শুরু।
হ্যাঁ শেষ গ্রাম এটাই, এটি। হ্যাঁ সিরাজগঞ্জ শুরু।
আচ্ছা, এবার আমার বলেন, এই যে আপনার আশেপাশে বাড়িঘর নাই, তো আমি যতটুকু শুনলাম আপনি আর আপনার ওয়াইফ থাকেন এখানে, তো কেন আসছেন এই চরে?
জি থাকি।
এরকম গাছপালা নাই, আশেপাশে বাড়িঘর নাই, দোকানপাট নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, কারেন্ট নাই, কত কিছু তো নাই, কিন্তু এখানে আসছেন কেন
আমার বাপদাদা ছিল কৃষক। আমার বাপদাদার এখানে 250 বিঘা সম্পত্তি চরে।
এই চরে?
আর এই আমার এই যে যেটা বাড়ির এখানে আমি এটা নিজস্ব কেনা 1 একর, এটা আমার একটা বাড়ি ছিল আমার। এই 12 বছর আগে ভেঙে গেছে। তার মধ্যে সাধারণ বাড়ি করছি নিজস্ব জমিনে। ভাই ব্রাদার শহরে গেছে, বাচ্চা কাচ্চা শহরে থাকে। এখন আমি আবার শুরু করছি কৃষিকাজ। এখানে আমি গরু খামার করবো, গবাদি খামার করবো, আল্লাহর কাছে আশাবাদী করছি।
আচ্ছা, তো এখানে তো আপনার আপনার ওয়াইফ এই দুজনেই থাকেন, আর ছেলেমেয়েরা
এই দুজন থাকি, ওরা শহরে থাকে।
কোন শহরে থাকে,
মেয়ে থাকে লেগে সখীপুর পাহাড় কাঞ্চনপুর ওই বিমানবন্দরে, এয়ারফোর্স, বাংলাদেশ এয়ারফোর্সে চাকরি করে।
কি করে সে?
সে কম্পিউটার বিচ ইঞ্জিনিয়ার, ছোটো মেয়ে।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছে ওর?
আর ওই হ্যাঁ বিয়ে শাদী হয়েছে।
আচ্ছা, আর ছেলে?
ছেলেটা ও মাস্টার শেষ করছে, ও চাকরি করতেছে, বেসরকারি চাকরি করতেছে ঢাকায়।
আচ্ছা, বাড়ি করছেন কবে এখানে?
বাড়ি করছি 3-4 মাস হয়েছে।
আগে কই ছিলেন?
সাজানি বাড়ি আগে দিয়ে ছিল।
ভাই ব্রাদার কই থাকে আপনার?
ভাইবার দার থাকে দুজন tangail শহরে, আর একজন ঢাকা বাসা বাড়ি করছে, ও লিখে বিচ ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ফ্যামিলি মোটামুটি শিক্ষিত।
হ্যাঁ, আর আমাদের বোনেরা ওরাও শিক্ষিত। আমার ভাগিনা বাইস্তারা 8 জন কম্পিউটার বাংলাদেশ বিচ ইঞ্জিনিয়ার, ও লেখে টেক্সটাইল বিচ ইঞ্জিনিয়ার ও লেখে 4 জন।
আচ্ছা, তো এখন আমাকে বলেন যে আসলে ওনারা তো আর কৃষিকাজে জড়িত নাই, আপনি আছেন, তো কৃষিকাজের শুরুটা কবে আপনার?
না, হ্যাঁ আমি আছি। কৃষিকাজে শুরু 1971 সালে থেকে।
তখন আপনার বয়স কত ছিল?
তখন বয়স ছিল 8-10 বাবার সাথে কৃষিকাজ করতাম।
যেহেতু বাড়ি ভেঙে গেছে সেই জায়গায় আবার আইসা রয়েছেন স্বামী স্ত্রী, আর বাকিরা হয়তো আপনার এখানে বেড়াইতে আসে আর কি, থাকার জন্য কেউ আসে না।
হ্যাঁ, স্বামী স্ত্রী। হ্যাঁ, বেড়াতে আসে। না, থাকার জন্য আসলে সাধারণ।
কারণ এই যে আপনার যে সোনের ঘর দেখলাম বা এখানকার যে অবকাঠামো, এটা কিন্তু আমাদের দেশে আরো 30 বছর 25 বছর আগে এরকম ছিল।
হ্যাঁ, আমি সেটাই ধারণা করে রাখছি। ময়মুরবির রাতে এই ঘর ছিল খুব, এটা ছায়া বহন, এটার আরাম, শীতকালে খুব আরাম, আপনার গরমকালে খুবই আরাম, এসি।
আচ্ছা, আর এই গাছ লাগাচ্ছেন না কেন?
গাছ লাগে এখানে আসছি লেগে আপনার এই সামান্য 3-4 মাস আগে এই যে বাঁশ বাগান লাগাইছি, এই যে 1 বিঘা বাঁশ লাগাইছি, এগুলো বড় হবে আগামী আশ্বিন মাসে আল্লাহ যদি বাঁচা রাখে, বর্ষার সিজনে এখানে আমি এই করবো, ওই ডিজেল লাগাই দিয়ে এই 1 একর জমিন টান করবো।
ও আস্তে আস্তে এগুলো বড় হবে।
4 ফুট উঁচু করলে পানি উঠবো না, তখন আমি খাবার শুরু দেবো।
আচ্ছা,
আমি এখন প্রশিক্ষণ শুরু দিছি,
প্রশিক্ষণ শুরু করছেন। এই যে গরু 3টা আর ভেড়া আছে কতগুলি?
3টা 8টা 8টা শুরু করছি।
8টা আছে। এই দিয়া প্রাথমিকভাবে শুরু করছেন। স্বপ্ন কি এগুলো নিয়ে?
স্বপ্ন এটা নিয়ে বেড়া 150 করুম, গরু করুম, মহিষ করুম। আমি সরকারি ফার্মে আমি সদস্য হব।
সরকারি ওই সদস্য না তো, সদস্য হচ্ছে যে আপনাকে সবাই জানবে, চিনবে, সরকার থেকে লোন নিতে পারবেন, ব্যাংকের থেকে লোন নিতে পারবেন, বা বড় হয়তো ভালো কাজ করলে আপনি সরকারিভাবে কোনো পুরস্কার পাইতে পারেন, এবং দেশের অর্থনৈতিক অবস্থা আপনার একটা ভূমিকা থাকবে, বা আশেপাশে বেকার লোক থাকলে আপনি এখানে কাজ করবে, ওই স্বপ্ন দেখেন আর কি।
চিনবে, হ্যাঁ হ্যাঁ, ব্যাংক আমাকে চিনবে, হ্যাঁ কাজ করবে। হ্যাঁ, আমি ওই স্বপ্ন, আমি একটা ভেড়া খামার করতে চাই, আমি বাংলাদেশ ভেড়া মালিক হতে চাই, এই আশার লাগে আশাবাদী।
আচ্ছা, ভেড়া, আচ্ছা, তো সেই জন্য ভেড়া অলরেডি কিনে ফেলছেন, এখন জায়গা জমি ঠিকঠাক করে আরো বড় করবেন,
কিনে ফেলছি, আরও কিনবো, হ্যাঁ বড় করবো। এই জায়গা জমিগুলি এগুলি এই ছিল আমাদের রেকর্ডের জমিন, তো নদীতে ছিল, নদী গর্ভে ছিল। আমি আমিনতে এই যে সরকারি আমিনতে ভাই যে ঠিক করে এই হ্যাঁ বের করে এখন শুরু দিছি।
বের করছেন আর কি।
আমার বাঁশবাগান দেখেন, বাঁশবাগান ভিডিও করেন, আমি কী করছি, কৃষিকাজ কী করছি।
হ্যাঁ, আচ্ছা,
আসেন, এটা
আরে যে সৌরবিদ্যুৎ দেখলাম।
এটা লিখে আইএফএস করছি, এটা 200 এম্পিয়ার, 200 ভোল্টেজ টানতে আছে, এটা
আচ্ছা, তো 200 অ্যাম্পিয়ার দিয়ে আপনি এখানে চলে যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে আরো বেশি লাগবে।
বেশি লাগবে।
এখানে থাকতে কোনো অসুবিধা নাই না?
না, থাকতে কোনো অসুবিধা নেই।
কোনো ভয় তো নাই?
কিসের ভয় আছে?
এই যে দুজনে থাকেন এক চরে, আপনার সব, কিন্তু মানুষ তো দুইজন।
আমরাই সব মানুষ দুজন হলে কি হবো? মানুষের পাশে তো মানুষ আছে।
এটা লেখ বড় বাসা, বড় বাসা যেটা দিয়ে সেন্টারিং বানা হয়, সেন্টারিং বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই বাসগুলি অনেক দাম।
তাহলে এই তিল খেত আপনার?
হ্যাঁ, আমার সবচেয়ে ফার্স্ট ক্লাস স্টিল হবে।
তিল তো ভালো হয়েছে দেখতেছি।
আমি সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত একজন কৃষক।
আপনার একটা কথা বলি, আমার যেটা মনে হচ্ছে আসলে আপনার একটা চিন্তা ভাবনা, জীবনে তো অলরেডি 50-60 বছর পার করে ফেলছেন জীবনের, এখন যেটুক সময় আছে কৃষিকাজ করে আপনি একটা নাম করতে চান, মানে লাভও করতে চান, কৃষককে দেখাইতে চান যে কৃষিতে এখনো
হ্যাঁ, তা হয়েছে। আমি দেখাতে চাইতেছি কৃষককে কৃষিকাজে কি আমি বাংলাদেশ এই নাগরপুরের 12 জনের মধ্যে একজন সদস্য, কৃষি সদস্য। আমি খামার বাড়ি পরীক্ষা আমাকে স্যারে যা বলছে সেটাই আমি ব্রেনটে ঢুকেছি। এই দেখেন,
না, সেটাই আর কি, আপনি কৃষিটাই দেখাতে চাচ্ছেন যে
আমি কৃষি কৃষি অধিদপ্তর যা বলছে আমি সেইভাবে কৃষিকাজ করতেছি, সেইভাবে হয়। দেখেন মাঠে কোনো কিছু নাই, আমার ডাক আছে,
হয় যে পাশে দেখতে ফাঁকা দেখতেছে যে কিছু নাই, কিন্তু আপনি ওনাদের পরামর্শ নিয়ে চলতেছেন, বা আপনার স্বপ্নটাও ওনাদের চেয়ে অনেক বড় এবং আপনার পরিশ্রম, ধৈর্য, সততা ওনাদের চেয়ে বেশি, তো যে কারণে আপনার ফসল ভালো হচ্ছে।
এগুলো কিছুই নাই, এই আমার ডাক, আমার ডাক কেন হইলো? হ্যাঁ বড় বেশি ভালো হচ্ছে।
তাহলে আপনি তো আমাদের গ্রামে আত্মীয় করছেন।
হ্যাঁ
<laughs> তো গরমের মধ্যে দর্শক খালা আমাদের জন্য ইয়া করছেন, সালাদ বানাইছেন, একটু সালাদ খাবো।
সালাদ,
চলো ভাই শুরু করেন, রোদ্রের ভিতরে খাইলে অনেক উপকার।
হ্যাঁ, খাও। শরীর ঠান্ডা হবো নে, শরীর ঠান্ডা হবো।
আর আপনি তো আত্মীয়ের মধ্যে পড়ে গেছেন।
পানির ব্যবস্থা
এই যে আমরা যে সোনের ঘর দেখি, তো একবার কথা হলো যে এই সোনের ঘরগুলো কিন্তু আমাদের দেশে প্রচুর ছিল।
এগুলি ছিল পাকিস্তান পিরিয়ড 1970 সালে, 71 74 সালে থাক, এগুলো কমে গেছে।
না, আমি আমার ছোট বয়সে অনেক দেখছি, আমি হয়তো অনেক দেখছি, আপনাদের সময় আরো বেশি ছিল।
হ্যাঁ কমে গেছে ছিল। অনেকদিন এগুলো করতাম না, সব টিনের ঘরে থাকতাম, বিল্ডিংয়ে থাকতাম।
হ্যাঁ,
আবার আইসা পিছনে ঘরে চরে, এখানে গাছপালা নাই, ছায়া আছে, আমার কিন্তু বিল্ডিংও আছে শহরে। তার রেখে এসে আমি কৃষিকাজে আবার আইছি।
মানে আপনার একটা লক্ষ্য যে আপনি মানুষকে দেখাইতেছেন যে কৃষিকাজে এখন অনেক লাভজনক এবং অনেক প্রতিষ্ঠিত হওয়া যায়, বড় হওয়া যায়, এই জন্য চরে আসছেন।
দেখেন, হ্যাঁ অনেক লাভজনক, বড় হওয়া যায়। শোনেন, বাচ্চা কাচ্চা পড়াশোনা করে আমার বংশে ছিল না ওই মেট্রিক পাস, ওনারা কম্পিউটার বিএসসি, অমুক বিএসসি তমুক বিএসসি হয়ে হয় কই চাকরি বানায়, বেসরকারিতে কাজ করতেছে। কি বেকার, আমার বেকার না, আমি কৃষিকাজে আইছি, আমার নিজের কাজ।
যখন মন চায় ভালোভাবে করবো, করবো না, আমি আমরা দেখবো আর কি।
আমার এই যে ফসল আল্লাহ দিলে এনে এ করে মিনিমাম 1 লাখ টাকা থাকবে
এক একর জমিতে ফসলের দাম।
ফসলের দাম। এই তিল 5,000 টাকা মন তিল।
এখন অনেকেই তো মনে করেন খামার করতে চায়, এখন আপনি নিজের জায়গা, ধরেন দূরের থেকে কেউ ভিডিও দেখে খামার করতে আসতে চাইল ওইখানে, তো আপনি সহযোগিতা করবেন না?
হ্যাঁ হ্যাঁ আমি সহযোগিতা করবো।
কিভাবে আসবে এই চরে? এই যে আসাই তো ঝামেলা, বলেন তো কিভাবে আসবে?
আশা এইভাবে আসবে, এখন
ধরেন ঢাকা থেকে কেউ আসবে আপনার এই এলাকায়।
আসবে, আসলে তখন আসবে গাড়িতে, যেমন গোলচক্কর হয়ে টোক মাথায় আসলে এটুকু নদী পার হয়ে আসবে। এখন শুকনো আছে, গাড়ি সরাসরি আসবে।
আচ্ছা আমি বলি, সবাই তার গোল চত্বর চিনবে না, সেটা হচ্ছে tangail
আর এই যে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে সোয়ালি হয়ে যায় আজিমপুর nagorpur আসবে,
না, এদিক দিয়ে একটু ঘোরা হয়ে যায়। আমি বলি এই রাস্তাটাই সহজ, যদি এটা নাগরপুরের দিকে পড়ছে, কিন্তু যদি tangail সদরে আসে, সদর থেকে বেবি স্ট্যান্ড থেকে সিএনজিতে উঠতে হবে।
nagorpur. হ্যাঁ
সিএনজিতে উঠলে গোল চত্বর 40 টাকা না 50 টাকা ভাড়া নেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে এসে কেউ জিজ্ঞেস করলেই হবে যে আমি আটাপাড়ার চরে যাব, তাই না?
হ্যাঁ বলে দেবো।
এটা তো আটাপাড়ার চর, এটা হচ্ছে নাগরপুরের একেবারে শেষ গ্রাম
হ্যাঁ atapara, হ্যাঁ বাররা ইউনিয়ন atapara।
atapara. আবার কেউ ইচ্ছা করলে nagorpur দিয়েও আসতে পারে, কিন্তু nagorpur দিয়ে আসলে একটু ঘোরা হবে, এদিক দিয়ে একটু ঘোরা কম হবে।
হ্যাঁ আসতে পারে, ঘোরা হবে। হ্যাঁ
তো এই যে যাতায়াত করা কঠিন, কারণ হচ্ছে যে বালির ভিতরে আমি তো দেখেন আমার পায়ের দিকে তাকান কি পরিমাণ কষ্ট হয়েছে।
আচ্ছা দেখছি হয়েছে
হ্যাঁ, তো আমি আসলে এক্সপ্লোর করতে চাচ্ছিলাম, কেউ যদি এখানে যদি জমি রেখে খামার করতে চায় দূরের থেকে, তো সেই ক্ষেত্রে সে যদি কিনে নেয় তাহলে জমির দাম কেমন পড়বে এখানে বিঘা?
তো। বিঘা সস্তা আছে, বিঘার 2 লক্ষ টাকা।
কত বলেন তো? 2 লক্ষ টাকা।
এটা রেকর্ডের জমিন, খাজনাই না, হ্যাঁ, নিষ্কণ্টক জমি, এগুলো খারিজ করা জমি, নিজস্ব
মানে কোনো ঝামেলা নাই জমিতে, নিষ্কণ্টক জমি। আচ্ছা, আর 2 নম্বর ধরেন যে কেউ খাজনায় জমি রাখবে, কড়ে রাখবে বা জমি ভাড়া নিবে,
জমি ভাড়া লিজ, ওটা বলা হয় লিজ না।
লিজ বলেন আপনারা না?
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কেমন লাগতে পারে? ধরেন 10 বিঘা জমি
10 বিঘা জমিন 40 থেকে 50 হাজার টাকা লিজ বছরে নিবে।
5,000 করে বিঘা, 50,000 ধরেন।
হ্যাঁ, 50,000
তাহলে যদি 5 বছরের জন্য লিজ নেয় তাহলে তো এখানে একটা সুন্দর খামার করতে পারে। তো চরের জন্য আমার সুবিধাটা কি জানেন, আমি খুব বেশি চরে যাই না, কিন্তু যতটুকু গেছি আমার অভিজ্ঞতা বলি, চরে যদি কেউ গরু পালতে পারে, ছাগল ভেড়া যাই কিছু পালুক, এখানে উৎপাদন মূল্যটা অনেক কম।
সুন্দর খামার করতে পারে।
যদি আপনি মুক্ত বাতাসে মুক্ত ঘাস খাওয়াইতে পারেন, আপনার কেনাকাটা তো আছেই, গরুর চিকিৎসা আছে, সেটা তো খরচ করতে হবে।
হ্যাঁ,
কিন্তু যদি 3 বেলা ঘরে রেখে আপনার শেড তৈরি করে খাওয়ান, সেই খরচের তুলনায় অনেক কম খরচ চরে।
এই সকালবেলায় যে মুক্ত বাতাসে গরু কিছুক্ষণ খাওয়ায় নেই, যে পানি খাওয়ায় ঘরে রেখে দিলাম দেশি গরু, এগুলি লাভজনক বেশি।
আর আপনার তো দেশি গরু দেখলাম না, তা দেশি গরু তো লাভজনক,
এটি এই যে নর্মাল গরুগুলি কিনলি 1 লাখের কম দেওয়া 50, 60, 70 এই 80 এই গরুগুলি কিনলি 2 মাস বা রাখলি বা 1.5 মাস রাখলে 1 কেজি পরিমাণ উন্নত মানের খাবার দিলে 2 মাস পরে বাজারে তুললে দেখা যায় পার পিসে 30,000 25,000 বেশি।
যেটা চাকরি করা সম্ভব না।
না, কীভাবে সম্ভব হবে?
কিভাবে সম্ভব? চাকরি করা সম্ভব না।
হবে না।
তো আসলে চাকরি করতে হবে, কারণ আমাদের তো সবকিছু ব্যালেন্স করে চলতে হবে। কেউ চাকরি করবে, কেউ উদ্যোক্তা হবে, কেউ কৃষিকাজ করবে, সব মিলে আমাদেরকে দেশ এগিয়ে নিয়ে যেতে হবে।
খালি চাকরি করলে তো হবে না। হ্যাঁ, আমি বলছি এই যে আমাদের খেটে খাওয়ার মতো মাঠে কোনো লোক নাই। কেন নাই? কৃষিকাজ এই শিক্ষার্থী বেশি হয়েছে, ওরা কৃষিকাজে আসে না। যার কারণে দেখেন একাই 1 একর জমিন বুনে 1 একর আমি একাই এই যে নিড়ে দিছি, পয়সা দিছি, কামলা পাই নাই।
এই এলাকার সমস্যাটা কি হয়েছে, আমরা তো এটা কৃষি প্রধান ছিলাম, আগে জমিতে ধান না হলে ভাত পাইতাম না আমরা, এটা সত্যি কথা।
হ্যাঁ, কৃষি প্রধান ছিল, ভাত পাইতাম না, কাজের লোক ছিল বেশি।
আর কিছু লোক প্রাইমারি স্কুল হাই স্কুলে চাকরি করতো, ওনারা আসলে ধনী এই জায়গায়, বাকি হয়তো দু একজন ঢাকায় যেত।
হ্যাঁ,
কিন্তু এখন বিষয় দুটো হয়েছে। প্রথম হচ্ছে যে আমাদের দেশে এখন মনে করেন পরীক্ষা দিলেই পাস, অনেক ছেলে মেয়ে পড়াশোনা করতেছে, এক।
পাস।
সেকেন্ড হচ্ছে কিছু ফ্যামিলিতে আছে যেমনি হোক বিদেশ পাঠাচ্ছে, তো যে কারণে কিছু লোকের হয়তো টাকা বাড়ছে এবং একটু পড়াশোনা বাড়ছে, এরা কৃষিকাজটাকে অ্যাভয়েড করতেছে, ভালোভাবে নিচ্ছে না। তো যে কারণে আমাদের শ্রমিক সংকট দেখা দিচ্ছে। এই তো বিষয়টা।
আমার শ্রমিক সংকট দেখা দিছে এই কারণে আমার ফ্যামিলিতে আপাতত আগে আমার বাপ বাইচা থাকতে আমরা ফ্যামিলিতে 20 জন মানুষ ছিলাম। 20 জনের দেখা গেছে যে 15 জন কৃষিকাজ করতাম, কৃষিকাজে নজর দিতাম। শিক্ষার দিকে যেগুলো ভাই ছিল ওরা এসব কিছু নজর দিত। আবার কামলা রাখতাম, কামলারা সস্তা ছিল, খাটাইতাম। এখন কামলা একটা কামলা নিলে 500 টাকা, ফসল করতে পারি না। এখন ফসল না 4000 টাকা তিল বেচলাম, না সর্ষে বেচলাম 3000 টাকা। অনেক খরচ হয়, অনেক খরচ হয়। কৃষিকাজে এসে দেখা যায় যে আমরা পারি না,
কিন্তু আপনি যে রাস্তায় গেছেন এখন পারবেন,
এখন পারবো। এই যার কারণে এখন আমার পরিবার শিক্ষিত হয়েছে, শহরে করে কাকা আমি আমার স্ত্রী নিয়ে আমি এখানে কৃষিকাজ নিজে একাই শুরু দিছি। আমার এই কৃষিকাজ ধরে রেখে
মানে এখন আপনার কিন্তু এই অবস্থা হয়েছে যে আপনি ইচ্ছা করলে শহরে গিয়ে থাকতে পারেন, খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
শোনেন, থাকা খাওয়া খেলে আমার স্বাস্থ্য হয়ে যাব, আমার রোগ ধরে যাব। আমার 60-এর উপরে বয়স হয়ে গেছে। আমি
কিন্তু দেখলে কিন্তু বোঝা যায় না আপনারা
এখনও 50 কেজি 60 কেজি ওজন নিয়ে যেতে পারি।
ওজন নিয়ে যেতে পারেন।
এখনও সকালে কটা পান্তা খাই সারাদিন থাকতে পারি। কেন? আমার রোগ ধরে নাই, ডায়াবেটিস নাই, এ রোগ নাই, সে রোগ নাই, চোখের নজর কমে নাই। যার কারণে বাচ্চা কাচ্চা বড় হয়েছে, ওরাই বুড়ো হয়ে যাবে আগে। ওরা কৃষিকাজে নেই। কৃষিকাজ করতে হবে, আমরা কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষিকাজ করবো, আমি কৃষি উন্নয়ন করবো।
এই জন্য আমি একটা বলি আপনাকে, একটু আগান, একটু রোদ লাগতেছে, একটু ছায়া যাবো, একটু বলতে বলতে যাই। অনেকে দেখবেন যে চরে যায় ভিডিও করে, তো তাদের প্রতি সম্মান রেখে বলি, আমিও চরে যাই মাঝে মধ্যে, কিন্তু আমি চাই কি জানেন, মানুষের ভিতরে একটা উৎসাহ জাগুক কৃষির প্রতি।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি অনেকে যে কি করে, ওই চরে মানুষ কি কষ্ট করতেছে, কি দুঃখ, ভাত পাচ্ছে না, ওইটাও দরকার আছে। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি মানুষকে অনেক বেশি উদ্বুদ্ধ করতে পারি, উৎসাহিত করতে পারি, তাহলে আমাদের দেশে কিন্তু অনেক মানুষের শখ আছে।
শোনেন, আমি অনেক অনেক কৃষক নামাইছি। এদের ছোট ছোট ফ্যামিলির কৃষক যারা বেকারে ছিল, ওদেরকে বলছি যে তাদের টাকা না থাকলে মহাজনদের দুইটা গরু বর্গা অনেক চরে থাক। কয় যে চোর ডাকাতির ভয়, চোর ডাকাতির ভয় না আছে, আবার ভয় না, যার যার মতো রেডি থাকবি, কমানে থাকবি। এবার আমি একজন বলে গেলাম, হ্যাঁ আমি কিন্তু চুরি ডাকাতি করি জীবনে
যাক, চোরের জন্য তো আর গরু পালা বাদ দেওয়া যাবে না, একটু সাবধান থাকতে হবে।
না। চোর আমাদের সাথে আর পারবে না, পারবে না যদি আমরা সচেতন থাকি। আগের মতো চোর নাই।
আচ্ছা, আপনাদের atapara একজন বিখ্যাত চোর ছিল, আদর্শ চোর।
হ্যাঁ ছিল,
আদর্শ চোরের বাড়িতে atapara ছিল, ওনার কি অবস্থা?
ছিল। ওনার ফ্যামিলির বাচ্চা কাচ্চা তারা খেটে খায়, তারা ভালো।
আর আদর্শ কি মারা গেছেন?
মারা গেছে।
একবার আমি ছোট সময় চৌহালি থানার পাশ দিয়ে যাচ্ছিলাম, বুঝছেন তো, আমরা তো খুব ছোট, ভুল করে ওদিকে থানায় ঢুকে গেছি।
জি,
তো আমি আবার আদর্শ চোর আমরা ছোট সময় থেকে চিনতাম, কালো করে ছিল না, দেখি হেভি মারা মারতেছে পুলিশে।
কালো করে ছিল আব্দুল চোর, ভাব চোর। হ্যাঁ,
তো ওই মার দেখার পরে আমার মনে হয়েছে যে মানুষ যাই কিছু করুক, পুলিশের হাতে যেন মাইর না খায়।
আমার না খায়
তো উনি নাই না?
না।
আচ্ছা, কারণ উনি যেদিকে যাইতো ওদিকে চুরি হইতো। দেখ,
এখানে অহন আমাদের কৃষিকাজে চোরের চোর চোর ডাকাতের মানে আমাদের ডিজিটাল যুগ। এখানে কি হইতেছে, টাকাটা বই বই দেখা যায়, দেখে তারা।
আচ্ছা, আমরা অনেক সিনেমা এরকম বাড়ির গেট দেখি, বুঝছেন?
সিসি, হ্যাঁ গোপনে সিসি ক্যামেরা লাগাইনি আছে, আছে আছে গোপনে আমাদের অফিসে লাগাইনি আছে গোপনে।
কোন জায়গায় সিসি ক্যামেরা লাগাইছেন? গোপনে লাগাইছেন? তার মানে আমরা গেলে বুঝবেন যে আসলে কি কাজে আসছিলাম না।
হ্যাঁ কি কাজে আইছেন সব দেখে ফেলবে।
আচ্ছা, ও কি কবুতর আছে নাকি আবার?
না, মুরগি বাড়িতে টিনের খোপ, এইখানে মুরগি, এই যে অনেকগুলি মুরগির বাচ্চা দেখেন, এই যে
ও মুরগি। এই মুরগি কি মানে ব্যবসার জন্য নাকি খাওয়ার জন্য?
এগুলো খামারের অংশ।
মানে খামারের অংশ কি না শুরু করছেন আল্লাহ আল্লাহ করে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, শুরু করছি। আর গুলি মুরগি কোথায় জানি, কোথায় আছে জানি।